রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ মাবুদ মাওলা, এই যে নিশি রাইতে আল্লাহ তোমার দুয়ারে দোকান হাত তুলেছি আল্লাহ, আমাদের বাংলাদেশ থেকে আল্লাহ গত পাঁচ তারিখের পরে কিছু মানুষ হারিয়ে গেছে আল্লাহ, কিছু মানুষ ভেঙে গেছে আল্লাহ। আল্লাহ কিছু মানুষ যারা হারিয়ে গিয়েছে আল্লাহ, তাদের খুঁজে পাওয়ার জন্য তোমার কাছে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তোমার রহমতের কারণে আমরা কিছু মানুষকে খুঁজে পেয়েছি আল্লাহ, আমরা দরবেশ বাবাকেও খুঁজে পেয়েছি আল্লাহ। কিন্তু আমরা আমাদের জাতির কিরাস, আমাদের আস্থা ভাজন, আমাদের বাংলাদেশে মেয়েদের জাতির কিরাস, আমাদের কাদের কাকু ওরফে কাউয়া কাদের কাকুরে আমরা খুঁজে পাচ্ছি না আল্লাহ। আল্লাহ তোমার রহমতের ভান্ডার থেকে তুমি একটু রহমত দান করো আল্লাহ, যাতে আমাদের প্রাণ প্রিয় কাদের কাকুরে আমরা খুঁজে পাই আল্লাহ। আমাদের বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে এই কাদের কাকুর জন্য বসে আছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে রহমত করো আল্লাহ, আমাদের কাদের কাকুকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ কাদের কাকুরে বাংলাদেশের মানুষ খুব মিস করছে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের কাদের কাকুকে অতি শীঘ্রই আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আল্লাহ তুমি পারো না এমন কোনো কাজ নাই, তুমি আল্লাহ দরবেশ বাবাকে যেভাবে ফিরিয়ে দিয়েছো আল্লাহ, আল্লাহ তুমি আমাদের কাদের কাকুকে ওইভাবে ফিরিয়ে দাও আল্লাহ। বাংলাদেশের মানুষ কাদের কাকুর মুখও তাকিয়ে আছে যে কখন আমাদের কাদের কাকু ওরফে কাউয়া কাদের কাকু জাতির কিরাস, ভারত বাংলাদেশের মেয়েদের কিরাস যে কাদের কাকু আমাদের মাঝে ফিরে আসবে আল্লাহ। আল্লাহ তুমি রহম করো আল্লাহ, তুমি আমাদের কাদের কাকুকে আমাদের মাঝে ফিরিয়ে দাও আল্লাহ। আমিন।